আব্দুল্লাহ এবং আবিদ নাকি স্কুলে ভর্তি হয়েছে। আমরা আব্দুল্লাহ আবিদের সঙ্গে দেখা করতে আসছি। কেমন আছো তোমরা? তোমার নাম নাকি আব্দুল্লাহ না? তোমার নাম আবিদ। আবিদ শোনো, তোমরা কি স্কুলে ভর্তি হয়েছো? হ্যাঁ, বই দেয়নি তোমাদের? বই দেয়নি? কবে দেবে বই? কোন স্কুলে ভর্তি হয়েছো তোমরা? এই পাশে পাশে সরকারি স্কুলে? ও আচ্ছা, তোমাদের তোমাদের জন্য আজকে একটা পুরস্কার নিয়ে এসেছি। তোমরা স্কুলে ভর্তি হয়েছো এই জন্য পুরস্কার নিয়ে এসেছি। পুরস্কার নেবে? হ্যাঁ, দাও দেখি। আমরা আমি কিন্তু আগে প্রথমে, তোমার নাম কি ছোট? তোমার তোমার নাম আব্দুল্লাহ না? আব্দুল্লাহ প্রথমে নেবে। তুমি কোনটা কোন ব্যাগটা নিবে বলো? এই লালটা নিবা? আচ্ছা, তাহলে ছোট ভাই না তোমার? ছোট ভাই আগে নেক। হ্যাঁ আচ্ছা দেখি এটার মধ্যে তোমার কি আছে জানো? এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ব্যাগের মধ্যে কি আছে? আব্দুল্লাহ তুমি ব্যাগটা ধরো দেখি। হ্যাঁ আবিদ, তোমার এটা ব্যাগ ধরো দেখি। আব্দুল্লাহ স্কুলে ভর্তি হয়েছে। আব্দুল্লাহ এবং আবিদ দুইজনেই স্কুলে ভর্তি হয়েছে। তাদের এখনো বই দেয়নি না? বই দিবে আজকে না কালকে দেবে? কবে দিবে বই বলছে? ও বলতে পারো না। আচ্ছা, আমি তোমাদের স্কুলের স্যারের সঙ্গে যোগাযোগ করব, দেখি তোমাদের বই দেওয়ার ব্যবস্থা করবো। এই ব্যাগটি নাও, নাও। এই যে তোমার খাতা। খুশি? খুশি? এই যে তোমার কলম নাও, কলম নাও, কলম নাও। এই ব্যাগ নাও তোমার, এই ব্যাগের মধ্যে ঢুকাও, ব্যাগের মধ্যে রাখো, ব্যাগের মধ্যে রাখো। আসো দেখি আব্দুল্লাহ, আবিদ, আবিদ আসো দেখি ব্যাগটা কেমন লাগে, ধরো দেখি, এটা দেখি, দেখি তোমার ঘাড়ে কেমন লাগে। হ্যাঁ, এই হাত ঢুকাও দেখি। হুম, এই হাতটা দাও। আচ্ছা, আব্দুল্লাহকে কেমন লাগছে দেখো তো। আব্দুল্লাহ তোমার কেমন লাগছে? খুশি তুমি? খুশি? আচ্ছা দেখি আবিদ, আবিদ তোমার আবিদের ব্যাগের মধ্যে কি রয়েছে দেখি। আবিদ, এর চেন খুলতে পারবে না? আবিদ খুলতে পারবে না? এইভাবে খুলবা। এই নাও তোমার খাতা, এটাতে তুমি লিখবা। এই যে এই কলম দিয়ে তুমি এই খাতায় লিখবা। আমি কিন্তু পরে এসে দেখবো তোমরা কি কি লিখছো। হ্যাঁ ঠিক আছে? আচ্ছা দাও তোমার খাতাটা ঢুকে দিই। দেখি আবিদ, হাত দাও দেখি এখানে। আচ্ছা দেখি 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 একসঙ্গে হও দেখি। বাহ, সুন্দর লাগছে তোমাদের, তোমাদের দুইজনকে সুন্দর লাগছে না? লেখাপড়া ঠিকভাবে করবা তো? এদিকে তাকাও আব্দুল্লাহ, লেখাপড়া ঠিকভাবে করবা? তোমরা লেখাপড়া ঠিকভাবে করবা, তোমাদের জন্য আরো কিছু নিয়ে আসবো আমি, ঠিক আছে? হ্যাঁ খুশি তোমরা?
দর্শক, এই যে আব্দুল্লাহ এবং আবিদকে দেখছেন, এরা এরা আসলে বাবা মা হারা দুই ভাই। এদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য অবশ্যই আপনাদের একটি শেয়ারের প্রয়োজন। আপনাদের শেয়ারের মধ্য দিয়েই আমাদের এই আব্দুল্লাহ আবিদ ইনশাল্লাহ বেড়ে উঠবে এবং সেটা লেখাপড়ার মধ্য দিয়েই বেড়ে উঠবে। ওদের সার্বিক সহযোগিতা করার জন্য আমরা বদ্ধপরিকর। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়েই আপনারাও এই এই ভালো কাজের অংশীদার হবেন ইনশাল্লাহ। কেউ মিস করবেন না। সকলে সকলের কাছে আমার দাবি, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আব্দুল্লাহ এবং আবিদ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এবং তাদের যে চাহিদা এবং তাদের যে চলার যে খরচ, সেই খরচ ব্যয়ভার আপনাদের হাতে ছেড়ে দিলাম। আপনাদের শেয়ারের মধ্য দিয়েই আজকের এই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ঠিক আছে, তোমরা থাকো, আমি তাহলে পরে আবার আসবো তোমাদের দেখতে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।